আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। ইতিমধ্যে 2025 সালে ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে। অনেকে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে মোবাইল দিয়ে ঘরে বসে অথবা যে কোনো জায়গায় বসে ক্রিকেট লাইভ খেলা দেখা যায়। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে সরাসরি লাইভ খেলা দেখতে পারবেন, হোক সেটা ক্রিকেট কিংবা ফুটবল। লাইভ খেলা দেখার জন্য কোনো পেড করতে হবে না, অর্থাৎ কোনো ক্রেডিট কিনতে হবে না। শুধু ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার মাধ্যমে আপনি সরাসরি যে কোনো জায়গায় বসে লাইভ খেলা দেখতে পারবেন। সেই অ্যাপসটি যে কোনো মোবাইলে সাপোর্ট করবে। অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন খুব সহজে মোবাইলে থাকা প্লে স্টোরের মাধ্যমে। আপনি যদি মোবাইল দিয়ে যে কোনো খেলা অর্থাৎ ICC creaket world cup 2025 live খেলা দেখতে চান, তাহলে আপনি এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই ক্রিকেট লাইভ খেলা দেখতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আপনি একটু ভিডিও দেখে অর্থাৎ অ্যাপসটির নাম শুনে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলেন যে আপনি লাইভ খেলা দেখবেন, আদৌ কি আপনি লাইভ খেলা দেখতে পারবেন কিনা সেটাই সন্দেহ রয়েছে। এজন্য আপনি সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। একদম ফ্রিতে ক্রিকেট লাইভ খেলা দেখার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। আমি এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি আমার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসব। অলরেডি দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছি। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন বা লোগো, এই সার্চ লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ বক্স উপরে চলে যাবে, এই সার্চ বক্সে ক্লিক করে দেব। এখানে লিখে সার্চ করতে হবে ট্রফি। আমি লিখে সার্চ করছি TROFEE, trophy লিখে সার্চ করবেন। আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আমি অ্যাপ্লিকেশনের লোগোটির উপর ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের লোগো। এই লোগোটি দেখে আপনারা আপনাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর দেখতে পাবেন ওপেন লেখা চলে আসছে। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, এই জন্য ওপেন লেখা চলে আসছে। এই ওপেনে ক্লিক করে দেবো।
মোবাইলের স্ক্রিন কালো হয়ে যেতে পারে, কারণ এই অ্যাপস থেকে স্ক্রিন রেকর্ডার ভিডিও করা নিষেধ।
ওপেন
আমার ভয়েস মতো অর্থাৎ কথা মতো আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই 100% কাজে লাগবে।
লোডিং। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য হলে আপনারা দেখতে পাচ্ছেন ট্রফি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসছে। আসার পর এরকম একটি পেজ চলে আসবে। আমরা যেহেতু ক্রিকেট লাইভ খেলা দেখব, এই জন্য দেখেন নিচে লেখা চলে আসছে স্পোর্টস, এই স্পোর্টসে ক্লিক করে দেব, অর্থাৎ শুধু খেলা সম্পর্কে চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন অলরেডি অনেকগুলো খেলা দেখতে পাচ্ছেন।
স্পোর্টসে আসার পর এখানে দেখছেন লাইভ স্পোর্টস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আজকের খেলার লাইভটি বাংলাদেশ বনাম ইন্ডিয়া। দেখেন নিচে আমরা যেহেতু লাইভ দেখব এই জন্য দেখেন নিচে লাইভ লেখা চলে আসছে, এই লাইভে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি লাইভ। আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে এই প্রথম এই আইকনে ক্লিক করে দিবেন। যদি অন্য দেশ থেকে দেখেন তাহলে দেখেন ইংরেজিতে লেখা চলে আসছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, এই অপশনে ক্লিক করে দেবেন। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটি মোবাইল নাম্বার দিয়ে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন করে নেবেন। দেখেন আইসিসি চ্যাম্পিয়ন কাপে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন ইন্টার ফোন নাম্বার, অর্থাৎ এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখেন গেট ওটিপি, এই গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। আমি একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে ওটিপি লেখা চলে আসছে, এই ওটিপিতে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন একটি মোবাইল দিয়ে ওটিপি কোডটি বসানোর পরে এরকম একটি পেজে নিয়ে আসবে, অর্থাৎ অলরেডি একটি লাইভ খেলা দেখাচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি খেলাটি চালু করি, দেখেন অলরেডি আপনারা খেলাটি দেখতে পাচ্ছেন। আপনারা এই অ্যাপস থেকে যে কোনো খেলাই দেখতে পারবেন। এই প্রসেসে আপনি ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ক্রিকেট, ফুটবল সব খেলাই দেখতে পারবেন।